আল্লাহর হাবিব যাওয়ার পরে মেহরাবের মধ্যে দাঁড়াইছে। আর মসজিদে আকসাটা হলো ফিলিস্তিনের ভিতরে মুসলমানদের প্রথম কেবলা। যেই মসজিদের ভিতরে দুই রাকাত নামাজ যদি পড়ে, আমার আল্লাহ পঁচিশ হাজার রাকাতের সওয়াব দিয়া দেয়। ওই মসজিদের ভিতরে আমার নবী নামাজে ইমামতিতে দাঁড়াইলেন। আমার নবীর পিছনে একজন না দুইজন না, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আমার নবীর পিছনে মুক্তাদি হয়ে গেছে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এখন মুসা নবীর দেখতে গেল আমার নবী কবরের ভিতরে। ওই মুসা নবী আবার মসজিদে আকসার মধ্যে আছে না নাই? কথা কথা ওয়াজ বুঝে না, আছে না নাই? আবার আমার নবী মসজিদ থেকে উড়াল দিছে, প্রথম আকাশে গেল, দ্বিতীয় আকাশে গেল, সাতটা আসমান পাড়ি দিল। ওই সপ্তম আকাশে বাইতুল মামুর আছে না নাই? ওই সাতটা আসমানের ভিতরে আমার নবী যাইয়া দেখে ওই আসমানের এক আসমানে আমার মুসা কালিমুল্লাহ আমার নবীর welcome দিয়ে আমার নবীর রিসিভ করেছে। এক মুসা নবী রওজার ভিতরে, একই মুসা নবী একই টাইমে আবার মসজিদ আকসার ভিতরে, এই মুসা নবী আমার আসমানের উপরে। একটা মুসা নবী, আপনারা জবান খুলে কোন মুসা নবী কি তিনজন না একজন? আর জোরে কোন তিনজন না একজন? মুসা নবীর পাওয়ার বেশি না আমার নবীর পাওয়ার বেশি? এক মুসা নবী যদি রওজার ভিতরে, আবার মসজিদ আকসা, আবার সপ্তম আকাশে, আপনার কাছে আমি জানতে চাই, এক মুসা নবী যদি একই সময়ে তিন জায়গায় থাকতে পারে, আমার নবী রাহমাতুল লিল আলামিন বলিয়ার জমিনে থাকার ক্ষমতা আছে না না? আরো জোরে বলো, আছে না না? আল্লাহু আকবার। সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার নবীর সবুজ গম্বুজটাকে আমি সত্তর বার ধ্যান করেছি। ধ্যান কইরা কইরা মনে মনে ভাবতেছি এটাই সেই নবীর গম্বুজ রওজা মুবারকের উপরে, এটার বরাবর নবীর দাসালি মুবারক, এর ভিতরেই তো আমার নবী সেজদায় পড়ে আছে। এইভাবে বলে বলে কল্পনা করে আর চোখটা খুলে খুললা দেখে আমার নবী ডাইরেক্ট সামনে দাঁড়ায় রয়েছে। এইভাবে তিনি সত্তর বার দেখছেন, পঁচাত্তর বার দেখছেন। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, জালালউদ্দিন এতবার দেখিয়া নবী এত জ্বালা তাহার মিটে না, মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। বল মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। বলো ও ওই মদিনা যাইতে মন চায়নি?